এই বাঁশের তৈরি গোড়া ইদানিং দেখাই যায় না। দানাদার খাবার কিভাবে খাওয়ান?
আমরা দানাদার খাদ্যটা বালতিতে খাওয়ানোর ব্যবস্থা আছে।
আর ঘাস ছাড়া গরু পালতেছেন, এটা আসলে পনেরো ষোলোটা গরু পালেন, একজন শ্রমিকের বেতন দেন না, আপনি নিজেই পরিশ্রম করেন।
না।
আমি একটা মেসেজই আপনাদের দিতে চাই, যারা গরু লালন পালন করেন, প্রধান শর্ত।
চিত্রপুরী কৃষিচিত্র।
আসসালামু আলাইকুম। ঘুরে বেড়াচ্ছি নাটোরে, কৃষি প্রধান এলাকা নাটোর। বিভিন্ন কৃষির চিত্র তুলে ধরছি আমার চ্যানেলের জন্য। পাশেই একটা গোয়াল ঘর দেখতে পাচ্ছি। এবার কটা গরু দেখব, যেহেতু আর কয়দিন পরেই পবিত্র মাহে রমজান, রমজান শেষে ঈদুল ফিতর, তখনও অনেক ষাঁড় গরুর চাহিদা থাকে। এর আড়াই মাস পরে কিন্তু পবিত্র কুরবানির ঈদ, ঈদুল আজহা। সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে ছোট খামারি, বড় খামারি, প্রান্তিক খামারি, যে যার সাধ্য অনুযায়ী গরু লালন পালন করছে। আমি এখন ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো কার গোয়ালে কি সকল গরু রেডি হচ্ছে। আসুন। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম কাশিকাটা,
কাশিকাটা। গ্রামের নামই কাশিকাটা, উপজেলা
কাশিকাটা, উপজেলা গুরদাসপুর, জেলা নাটোর।
নাটোর। তো আপনার তো একটা রাইস মিলও আছে।
একটা রাইস মিলও আছে, চাতাল আছে।
আচ্ছা, চাতাল আছে। এই পাশটায় চমৎকার একটি গোয়াল ঘর দেখতে পাচ্ছি। দর্শক, চমৎকার একটি খাবারের পাত্র দেখতে পাচ্ছি। গ্রাম এলাকায় এটাকে বলে গোড়া। এই বাঁশের তৈরি গোড়া ইদানিং দেখাই যায় না। তো এইখানে কাছিকাটা গ্রামে এসে এই চমৎকার গরুর খাবারের পাত্র দেখে অনেকটাই ভালো লাগছে। এবার একটু গরু দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু তো। এদিকে আসেন, একটু কথা বলি। কিন্তু একেবারে যে লাগা রাখছেন, বদ্ধ করে রাখছেন, এটা কিন্তু ঠিক না ভাই।
এটা শীতের জন্যে শুধু না, শীত না থাকলে শীত খোলা আলো বাতাস না, অনেক উপরে এগুলো খোলা পারা অনেক ঝামেলা, আর আমি ব্যস্ত মানুষ, এগুলো এত নিয়ন্ত্রণ করা কঠিন।
না, শীত তো এখন নাই, ইয়ে ইয়ে না খুলে দিবেন, আলো বাতাস পাস করতে দিবেন, রাত্রিতে আবার লাগাই দিবেন। কিন্তু সারাদিন এইভাবে লাগায় রাখা তো কেমন হয়?
না, শীত চলে গেলে পারে তখন সব খোলা থাকবে এগুলা।
অবশ্য ওই পাশটা একটু ফাঁকা আছে না? টোটালি কতগুলো গরু আছে?
পনেরোটা গরু আছে, ছোট বড় গরু।
পনেরোটা গরু, মাশাআল্লাহ। কতদিন আগে থেকে গরু পালেন?
কৃষকের ঘরে জন্ম আমার যেহেতু, তা সেক্ষেত্রে গরুর সাথে আমার পরিচয় অনেক আগের থেকেই, জন্মলগ্ন থেকেই।
হুম, যে এই গরুটা কতদিন আগে সংগ্রহ করা, কত টাকা দিয়ে জানতে চাচ্ছি?
এই গরুটা তিন মাস আগে কেনা ছিল আড়াই লক্ষ টাকা দিয়ে।
তিন মাস আগে আড়াই লক্ষ টাকা দেখে না।
হ্যাঁ হ্যাঁ, দাঁতছে দুই দাঁত, দুই দাঁত বর্তমানে।
এটা দাঁতিল না? যাচ্ছে না? কয় দাঁত? দুই দাঁত। এটা কি কোরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ, কোরবানিতে বিক্রি হবে।
আগে কেউ চাইলে বিক্রি করবেন না?
হ্যাঁ, যদি দামে দরে হয়ে যায় তাহলে এখন নিতে চাইলে দেওয়া যাবে, দামে দরে যদি আসে সাড়ে চার লাখ টাকা হলে দিয়ে দেবো।
যদি এখন কেউ নিতে চায় কত টাকা নেবেন বলেন তো? সাড়ে চার লক্ষ টাকা হলে এখন দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি আর কি কি গরু আছে আপনার খামারে, আগে একটু দেখি।
সবগুলো তো সুন্দর গরু। তা আপনি যেভাবে খাবারের পাত্র বানিয়েছেন, দানাদার খাবার কিভাবে খাওয়ান?
আমরা দানাদার খাদ্যটা বালতিতে খাওয়ানোর ব্যবস্থা আছে, বালতি শুধু ওখানে খের খাবি, খের।
আর সারাদিন এখানে শুধু খড় খায়, ঘাস টাস খাওয়ান না?
কাঁচা ঘাসের পরিবেশ এখনো করতে পারিনি, মানে এগুলা করতে সময় লাগে তো, সময় কন্ট্রোল করতে পারছি না, যার জন্য কাঁচা ঘাসের ব্যবস্থা এখনো করতে পারিনি।
এই কাঁচা ঘাস ছাড়াই এত চমৎকার চমৎকার গরু হয়েছে, কি কি খাওয়ান বলেন তো একটু গোপন তথ্য আমাকে দেন।
গোপন কোনো তথ্য নাই, এখানে রাইস পালিশ খাচ্ছে, গমের ভুসি খাচ্ছে, সিটে ভাঙা নিয়ে এইগুলো খাচ্ছে।
হুম হুম আর খুদের ভাত,
খুদের ভাতটা কম কম বেশি লামসাম কিছু দেই, তাছাড়া এমন কোনো অন্য কোনো খাদ্য নেই।
তার মানে মূলত বেশি কি কি দেন?
বেশি খাচ্ছে ভুসি, গমের ভুসি খাচ্ছে বেশি,
কি ভুসি? গমের ভুসি। আচ্ছা, এর সাথে রাইস পলিশ, এর সাথে খুদের ভাত, আর ওই সিটে ভাঙানো গুঁড়া, এই চারটে, এই চারটেতেই হয়ে যাচ্ছে।
রাইস পালিশ যাচ্ছে, খুদের ভাতও যায়, সিটে ভাঙানো গুঁড়া, এই চারটে আইটেমই যাচ্ছে। এই চারটি বর্তমানে খাওয়াচ্ছি।
হ্যাঁ, এক একটাতে কত কেজি খাওয়াচ্ছেন এখন?
এগুলো পাঁচ সাত কেজি করে সকালে একবার খাওয়ানো হয়, সন্ধ্যায় একবার খাওয়ানো হয়, তাতে পাঁচ সাত কেজি করে যায়।
মানে সকালে বিকেলে মিলিয়ে
না, এক ওয়াক্তে
এক এক ওয়াক্তে,
পাঁচ সাত কেজি করে দানাদার খাদ্য খায়।
আর বাদ বাকি সময় শুধু খড় খায়।
খড় খাচ্ছে, ঘুমাচ্ছে, দেখলেন তো আসার মাত্রই সব শুয়েছিল।
আর ভিটামিন টিটামিন কি খাওয়ান?
ভিটামিন এখনো ওইভাবে দেওয়া হচ্ছে না, কৃমি ট্যাবলেট দেওয়া হয়েছে, ভিটামিন দেওয়া লাগবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আচ্ছা, এই এই দুইটা গরু সম্পর্কে একটু জানতে চাই। এটা কতদিন আগে কেনা, কত টাকা কেনা?
এগুলো ওই আড়াই মাস তিন মাস এরকমই হচ্ছে। এক লাখ আঠাশ।
এক লক্ষ আঠাশ হাজার টাকা কেনা ছিল এটা তিন মাস আগে।
হুম, তিন মাস আগে।
না, আপনার সবগুলো গরুই মাশাআল্লাহ কালারফুল গরু। ভ্যাকসিন কি কি ভ্যাকসিন দিচ্ছেন?
না, ভ্যাকসিন কোনো ভ্যাকসিন ব্যবহার করা হয়নি এখনো, ভ্যাকসিন দেওয়ার দরকার হয় না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে, যার জন্য কোনো ভ্যাকসিন ব্যবহার করা হচ্ছে না।
তাই তার মানে আপনার গরুর পালন অনেক আগে থেকেই।
আগে থেকেই লালন পালনের ইয়ে মানে গরু পালনের একটা নেশা আছিল, কিন্তু মাঝে কিছুদিন বন্ধ ছিল, আবার নতুন করে ঘর করছে এই বছরেই।
এই ঘরটা তৈরি করতে কত টাকার মতো লাগছে?
সাত লাখ পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
একেবারে টু the পয়েন্টে কয়া দিলেন, তার মানে লিখে লিখে রাখছিলেন
এগুলা তো টোটালি এখানে যে বালুটা রাস্তায় একবার টাকে থায় নামানো হয়েছে, লেবার দিয়ে আবার এখানে নিয়ে আসা হয়েছে। এক জিনিসের কয়েক রকমের খরচ অতিরিক্ত হওয়ার কারণেই খরচের পরিমাণটা বেশি হয়েছে।
বেশি। এরপরে ক্যাপাসিটি কতগুলো হচ্ছে
তিরিশটা গরু পালার ক্যাপাসিটি আছে, কিন্তু এবার মূলধনের অভাব থাকার কারণে পরিমাণটা এই পরিমাণেই সীমাবদ্ধ থাকবে হয়তো।
এখন টোটাল? কয়টা আছে বলুন?
পনেরোটা আছে,
পনেরোটা। মাশাআল্লাহ, এগুলো বিক্রি করে আগামী বছর আরো বেশি করে উঠাবেন।
দেখা যাক আল্লাহ এখন কোন।
আর এমনি ওই যে দানাদার খাদ্যের মধ্যে ওই যে অ্যাঙ্কর, ছোলার ভুসি, ভুট্টা এগুলো দেন না?
না, ওগুলো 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 খাওয়ানোর দরকারই হয় না, পালিশেই যথেষ্ট পুষ্টিকর।
হ্যাঁ, তাই? কিন্তু চর্বি যে বেশি হয়।
চর্বি হলে চোর হবি, ওইগুলো তারপর আলাদা আলাদা করতে পারবো না।
এগুলো একটু জবটব করে দেখেন একটা, দেখেন একেবারে বেশি চর্বি কিন্তু হয়।
দেখা যাক এখন পরিবেশ কোন দিকে যায়।
আর ওই যে ভাত যে খাওয়ান, আমি যতটুকু জানি ভাত খাওয়াইলে কিন্তু গ্যাস হয়, এটা একটু সাবধানে থাকেন,
গ্যাস যদিও হয় তারপরেও আমাদের প্রযুক্তিও আছে, মাপ মতো মাপের বাইরে কোনো গরু খাওয়াই না, স্বাভাবিক যেটা খাইতে পারে সেটাই খাওয়াই, জোর করে কোনো খাওয়ানোর কোনো ব্যবস্থা নাই, সময় ইনফেকশন হতে পারে।
জোর করে খাওয়ালেই ঝামেলা হবে। আর ঘাস ছাড়া গরু পালতেছেন, এটা আসলে
ঘাস আমার জনবলের ঘাটতি, প্লাস হলো যে জমিগুলো আছে সেগুলো অন্যের হাতে দেওয়া রয়েছে। আমার ব্যবসা অনেকগুলো, যার জন্যে ঘাস কাটার মতো সময় এখন সময় জুটতেছে না।
সময় দিতে পারেন না। তো গরু ঘাস খায়, গরু ঘাস দেখেই না, জিনিসটা কেমন হয়ে গেল না?
ঘাস দেখতেছে খড়, ধানের বিচুলি।
হ্যাঁ দর্শক দেখুন, আসলে গ্রাম এলাকায় গরু পালন আর শহরের পালন কিন্তু একটু ভিন্ন। গ্রাম এলাকার মানুষ ঘাসের মধ্যে থাকলেও অনেকেই দেখি যে ঘাস খাওয়ায় না। ঘাসে যেমন জমি লাগে, জমির একটা ব্যয় আছে, চাষের একটা খরচ আছে, শ্রমিকেরও একটা খরচ আছে, যে জমিতে ঘাস লাগানো, পরিচর্যা, সার কীটনাশক দেয়া, পানি দেয়া, এরপরে ওটা কেটে নিয়ে এসে খাওয়ানো, এখানে যথেষ্ট খরচ আছে। এরপরেও পরামর্শ দেব কম বেশি ঘাস খাওয়াবেন, কারণ গরু ঘাস খায়, এটা মানতেই হবে।
হুম, এটাই স্বাভাবিক, এটা গরু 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 ঘাস খায়, এটাই স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, ওই পাশটা কি আছে?
তিনটে ছোট গরু আছে।
আচ্ছা ওগুলো দেখবো। এই গরুটা কত টাকা কেনা ছিল?
এটা ছিয়াত্তর হাজার টাকা দিয়ে কিনেছিলাম
ছিয়াত্তর হাজার না? এই তিন মাস আগে।
তিন মাস আগে।
আর ওই যে পাশে ফ্রিজিয়ানটা
পাশে ওইটা সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
ওনলি সত্তর হাজার।
নিজের সাইডে খাওয়া দাওয়া করার পরে দশটা থেকে শুরু করে যাচ্ছে, মানে গাটা ধোয়ানে দিয়ে একটা একটা দেড়টা বাজে। একটা দেড়টা বাজার পরে আমি যাই গোসল টোসল করে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিভিন্ন জায়গায় ব্যাংকে দৌড়ঝাঁপ করা লাগে, বিভিন্ন আমার অন্যান্য প্রতিষ্ঠান দেখাশোনা করা লাগে। এক্ষেত্রে পাঁচটা পর্যন্ত আবার ওইদিকে আমি সময় দিই। পাঁচটার পরে এসে সন্ধ্যার আগ দিয়ে আমি গরু খাওয়ানি শুরু করি। তারপরে গরু খাওয়ানি শেষ করে দেখা যাচ্ছে ইশার আজানের আগ মুহূর্তে আমার কাজ শেষ হয়ে যায়। তারপরে আমি আমার আর একটা মুদিখানা দোকান আছে, সেখানে যা ওখানে হিসেব নিকাশগুলো আমি মিলাই।
তার মানে আপনার চাতাল আছে আর মুদির দোকান আছে,
চাতাল আছে, মুদিখানা একটা দোকান আছে ছোটোখাটো, ওটাও চলে।
ওটাও চালান। আর এইখানে কোনো শ্রমিক নাই,
এখানে কোনো শ্রমিক নাই, ওখানে মুদিখানার মানুষ আছে, রাখা আছে, আমার শ্বশুর থাকে।
কিন্তু পনেরো ষোলোটা গরু আপনার শ্রমিক নাই, একা একাই পালন করতেছেন এবং প্রত্যেকটি গরু একেবারে চকচকে ঝকঝকে। এটা তো আমার বিশ্বাস হতেই কষ্ট হচ্ছে।
না, এগুলো অসাধ্য কিছু না, একটু বেশি শারীরিক পরিশ্রম হয় এই পর্যন্ত।
আচ্ছা গোসল করেন না?
হ্যাঁ, গোসল তো প্রতিদিনই করাই।
প্রতিদিনই করেন? কয়টার সময় গোসল করেন?
দেখা যাচ্ছে খাওয়া নিয়ে শেষ, খাওয়া নিয়ে শেষ করে দিই, গা গরুর গা ধোয়া নিয়ে ব্যবস্থা করে দিই, কাজ শুরু করি।
সকালে কয়টায় খাওয়ান?
দশটা থেকে শুরু করি, দশটা থেকে দেখা যাচ্ছে বারোটা একটা পর্যন্ত খাওয়ানোর পরে এই গোড়া ধোয়া প্লাস হলো গোয়াল ধোয়া এগুলো দিয়ে গরুর গাটা পরিষ্কার করে কমপ্লিট করে দিই, রেখে চলে যাই।
রেখে চলে যান।
আট
আর বিকেলে কটা শুরু হয়?
পাঁচটার পরে থেকে গরু খাওয়ানো শুরু হয়।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন এক ছেলে এক মেয়ে।
আপনি নিজে পরিশ্রম করছেন?
আমি নিজেই এগুলো সব দেখাশোনা করি।
অসাধারণ, অসাধারণ।
আমি বিএসসি পাশ করে এই কর্মেই যুক্ত আছি। এখনো আমার যে প্রতিষ্ঠানের সাথে নিয়োগ নেওয়া আছে এখনো বেতন হয় নাই বিধায় ওখানে এখনো যাওয়ার সুযোগ।
কোথায় কোথায় কিসে চাকরি?
হাই স্কুলে নিম্ন মাধ্যমিক শাখায় বিএসসি পোস্টে।
বিএসসি পোস্টে।
হুম,
না, আপনি যে ব্যবসা করছেন আপনি তো সময় পাবেন না।
তারপরে দেখা যাবে তখন ফাঁকি দেওয়ার অপশন নাই।
স্কুলে জয়েন করলে তো আপনি ফাঁকি দিবেন
আমি কোনো হারাম খাদ্য গ্রহণ করার মন মানসিক মন মানসিকতা আমার নাই।
না। আপনি পনেরো ষোলোটা গরু পালেন, একজন শ্রমিককে বেতন দেন না, আপনি নিজেই পরিশ্রম করেন।
গরু না, যখন যে পরিবেশ হয়, যেমন মিলে আমার লোক দরকার ওখানে চারটে লোক নিয়োগ করা আছে, চাতালে লোক দরকার ওখানে আমার তিনটে লোক নিয়োগ করা আছে। প্লাস আমরা যে সার্বিক মিলে কেনাকাটা করি, ধান কেনার লোক আছে আলাদা, আবার আমার সাথে ঘোরাফেরা করার জন্য লোক আলাদা আছে। কিন্তু পরিশ্রমটা আমার খুব ভালো লাগে। আর অসৎ পথে কোনো চিন্তা ভাবনা আমার নাই যে অসৎ পথে কামাই করে আমি সংসার চালাবো কিংবা নিজে অসৎভাবে খাবো কিছু, এরকম চিন্তা ভাবনা আমার দেহের মধ্যে কাজ করে না।
এটা কি খাওয়াচ্ছেন? এটা গমের মোটা ভুসি গেল এক।
গমের ভুসি, হুম, ধানের চিটে ভাঙে না, হুম,
আর এটা কি? ধানের চিটা। এটা নতুন একটা খাবারের সন্ধান পেলাম, যেহেতু ভাইয়ের চাতাল আছে, ধানের মিল যেটাকে বলে, ওখান থেকে
ধানের চিটেগুলো নষ্ট হওয়ার চাইতে আমরা ভাঙা গরু খাওয়াচ্ছি।
এই চিটাটা হচ্ছে ধান যখন বাছাই হয়, ঝাড়া হয়, যার মধ্যে দানা থাকে না, জ্বালানি হিসেবে ব্যবহার করে অনেকে চিটা, কিন্তু এর ভিতরে কিন্তু কিছুটা দানা থেকেই যায়, সেইটি শুকিয়ে একেবারে ভাঙিয়ে একবার দেখুন একেবারে পাউডার করেছে, এটা এর সঙ্গে দিচ্ছে।
মিলে
আর এই পাশটায় আছে কি, এই সেই রাইস পলিশ, যেটা তার নিজের মিল থেকে এটা প্রোডাকশন হচ্ছে এবং সেটাই খাওয়াচ্ছে।
পালিশ,
মূলত এই তিনটেই, আর সাথে একটু ভাত রান্না করে খাওয়ান, তাতেই চমৎকার হচ্ছে।
ভাত, ভাতের খুদে ভাত, হ্যাঁ, তাতে কাঁচা ঘাস নাই, শুধু বিচুলি।
ঘাস দিচ্ছেন না। বাহ দর্শক, এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, এরপরে সত্য যে তিনি আমরা যেরকম অনেক দানাদার খাবার খাওয়াই সেটি কিন্তু সে খাওয়াচ্ছে না। খাওয়াচ্ছে কি, শুধু গমের মোটা ভুসি, রাইস ব্রান আর চিটা গুঁড়া করা সে পাউডার, আর সাথে একটু ভাত রান্না করে খাওয়াচ্ছে। এটা যদি বা ডাক্তার সাহেবরা নিষেধ করেন, এরপরে গ্রামের মানুষগুলো পূর্বের থেকেই এই খুদের ভাত রান্না করে খাওয়ায়, তাতেই গরু হয়ে যাচ্ছে। আসলে এই ভাইয়ের খামারের গরুগুলো ভালো হচ্ছে কেন? তার প্রধান কারণটা হচ্ছে তিনি পরিষ্কার রাখছেন এবং নিজে গোসল করাচ্ছেন, নিজে যাই খাওয়াচ্ছেন নিজে হাতে খাওয়াচ্ছেন।
মমতা দিয়ে খাওয়াচ্ছেন, ভালোবাসা দিয়ে খাওয়াচ্ছেন, যে কারণেই গরুগুলো ভালো আছে। এই ভিডিও থেকে আমি একটা মেসেজই আপনাদের দিতে চাই, যারা গরু লালন পালন করেন, প্রধান শর্ত নিজেকে দেখভাল করতে হবে। আপনি যাই খাওয়ান আমার মনে হয় তাতেই ভালো হবে, কারণ আপনি যেটাই খাওয়াবেন সেটা মায়া দিয়ে খাওয়াবেন, মহব্বত দিয়ে খাওয়াবেন। আপনি জানবেন যে আরও কিছু লাগবে বা অতিরিক্ত দেওয়া যাবে না, এবং গরুর চেহারা দেখলে আপনি বুঝবেন যে গরু আসলে কি চাচ্ছে, সেটি আপনি বুঝবেন। সেইভাবে তাকে পরিচর্যা করলে লাভ অবশ্যই হবে। সর্বোপরি নিজে মহব্বত থাকতে হবে এবং দানাদার খাবার যে আহামরি বেশি খাওয়াতে হবে সেটা না। যেমন ভাইটি ঘাসও খাওয়ান না, শুধু খড় আর দুই থেকে তিন প্রকারের মিশ্রণ, এটিতেই হয়ে যাচ্ছে। ধন্যবাদ এত সময় সাথে থেকে এই গ্রামীণ ছোট্ট ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।